হ্যালো বন্ধুরা, শুভ বিবাহ আজকের পর্বে তোমরা দেখতে পাবে সুধা আর ঝিনুক ঠিক করে তারা ঝুম্পার বাড়িতে যাবে। তেজও তাদের সাথে যেতে চায়, কারণ সেখানে সম্রাট আছে, সে ঝামেলা করতে পারে। কিন্তু সুধা এবং ঝিনুক তাকে সাথে নিতে চায় না। এ কথা শুনে সমুদ্র বলে সে চায় না তার জন্য কারোর বিপদ হোক। এরপর জ্যোৎস্না এবং রেশমি তা সুধাকে বোঝায়, বাধ্য করে তেজ ও সমুদ্রকে তাদের সাথে যাওয়ার জন্য। এর পরের সিনে আমরা ঝুম্পার বাড়ি দেখতে পাই। ঝুম্পার বাড়িতে ইমন ঝুম্পার সাথে রাগারাগি করছিল তার এই ভুলভাল কাজ করার জন্য। ইমন তারপর তাকে বলছিল সমুদ্র থেকে টাকা আদায় করতে গেলে তার কথা শুনে চলতে হবে, সমুদ্রের বাড়ির থেকে বেরোনো যাবে না। এ কথা শুনে ঝুম্পা রেগে যায়। তখন সম্রাট তাকে বুঝিয়ে বাজিয়ে বাড়িতে রেখে দেয়, বাড়িতে পার্টি করার কথা বলে। এর পরবর্তী সিনে আমরা দেখতে পাই সুধা, তেজ, সমুদ্র এবং ঝিনুক ঝুম্পার বাড়িতে নজর রাখছে। যে করেই হোক আমাদের ঝুম্পার বাড়ির মধ্যে ঢুকতে হবে। এরপরেই দেখা যায় ঝুম্পার বাড়ির থেকে ইমন বের হচ্ছে, আর তখন সবাই বুঝতে পারে এর মধ্যে ইমনের হাত আছে। এর পরবর্তী সিনে আমরা দেখতে পাই ঝিনুক ছদ্মবেশে ঝুম্পার বাড়ি ঢোকার চেষ্টা করছে, কিন্তু দারোয়ান তাকে আটকিয়ে দেয়। কিন্তু ঝিনুক ঠিক কান্নাকাটি করে দারোয়ানের মন গলিয়ে বাড়ির ভেতরে ঢুকে যায়। এর পরবর্তী সিনে আমরা দেখতে পাই ঝুম্পা বাড়ির কাজ করে হাঁপিয়ে যায় এবং একা একা বকবক করতে থাকে। ঠিক তখনই বাড়ির কলিং বেলটা বেজে ওঠে। এরপর ঝুম্পা গিয়ে দরজা খুললে ঝিনুককে দেখতে পায়। ঝিনুক বাড়ির কাজ করার অজুহাতে বাড়িতে থাকতে চায়। সম্রাট রাজি না হলেও ঝুম্পা তাকে বুঝিয়ে ঝিনুককে বাড়িতে রেখে দেয়। এর পরবর্তী সিনে আমরা দেখতে পাই সম্রাট নুডলস রান্নার কথা বলছিল, কিন্তু ঝিনুক বলে আমার স্বামী ভীষণ সুন্দর নুডলস রান্না করতে পারে এবং তাকে ফোন করে বলে, কিন্তু সমুদ্র তো কিছুই বুঝতে পারে না। এরপর সমুদ্র সুধাকে বলে, সুধা একটা আইডিয়া দেয়। এরপর ঝিনুক তাড়াতাড়ি করে বাড়ির কাজকর্ম করে, আর এই দেখে ঝুম্পা তো খুব খুশি হয়ে যায়। তারপর সেখানে সম্রাট এসে বলে তোমার স্বামী কোথায়, সে কখন রান্না করবে?
ঠিক তখনই সমুদ্র বাড়ির ভেতরে প্রবেশ করে এবং সমুদ্রের কাছে রান্নার বোঝাটা চাপিয়ে দেয়। এরপর সম্রাট বাইরে ড্রিঙ্কসের ব্যবস্থা করতে থাকে এবং তারপর ঝুম্পা রেডি হতে চলে যায় রুমে। এরপর এই ফাঁকে সমুদ্র এবং ঝিনুক দুজনে সুধা এবং তেজের সাথে কথা বলে এবং তেজ আর সুধা তাদেরকে সমস্ত প্রমাণ খোঁজার কথা বলে দেয়। এর পরের সিনে আমরা দেখতে পাই সম্রাট বাড়ির থেকে বেরিয়ে গেলে সুধা আর তেজ সম্রাটের পেছনে পিছু করতে থাকে। তেজ কিছুক্ষণ পর সুধাকে জিজ্ঞাসা করে, আমরা কেন এর পেছন ঘুরছি? ঠিক তখনই সুধা বলে, এর পেছনে ঘুরলে আমরা ঠিক কোনো না কোনো প্রমাণ পাবই, কারণ ও টাকা ছাড়া কোনো কাজ করে না। এরপরে দেখতে পাই সম্রাট একটা মেয়ের সাথে কথা বলছে এবং খুব কাছাকাছি এসেই কথা বলছে। এরপর সুধা সম্রাট এবং ওই মেয়েটির ছবিটা তুলতে যায় আর ঠিক তখনই ফোন বেজে ওঠে আর সম্রাট ফোন বেজে উঠে দেখে বুঝতে পারে এবং ফোন বাজছে কোথায় এটা খুঁজতে থাকে। তো হ্যাঁ বন্ধুরা, পরের সপ্তাহে আমরা এই টিয়ার নতুন প্রোমোতে দেখতে পাবো ঝিনুক বিয়ে করতে রাজি হয়ে যায় সমুদ্রকে শিক্ষা দেওয়ার জন্য এবং সমুদ্রও বলে যে এই বিয়ে আমি কিছুতেই আটকাবো না। এরপর তখন তরি আইডিয়া দেয় সুধা দিদির মতন ঝিনুক দিদিকেও কিডন্যাপ করে আনতে হবে। তো হ্যাঁ বন্ধুরা, আজকের আপডেট এতটুকুই। তোমাদের কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই কমেন্টে বলো, আর পরবর্তী আপডেটের জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।